এর জন্য দু মিনিট বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি ইসলামিক রিসার্চ সেন্টারের সম্মানিত শিক্ষক জনাব Syed Imtyaz আহমেদকে। এরপর ইনশাআল্লাহ হুজুর তার নুরানি বক্তব্য শুরু করবেন।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সর্বপ্রথম আমরা অনেকগুলো আমরা নিজের পক্ষ থেকে দলিল দিয়ে থাকি ঈদে মিলাদুন নবী পালন করার ব্যাপারে। আজ একটি কিতাব থেকে দলিল দেব, যে কিতাব আমাদের লেখা নয়, আহলে সুন্নাত ওয়াল জামায়াতের কোনো আলেমের লেখা নয়, বরং নাম শুনেন, আশরাফ আলী থানভীর লেখা কিতাব। কার লেখা? আশরাফ আলী থানভী। ইনি লেখেন একটি কিতাব, কিতাবের নাম কি? আস-সুরুরু বিজুহুরিন নূর। আর এর সাথে নাম হচ্ছে ইরশাদুল ইবাদি ফি ঈদুল milad। ঈদে milad সম্পর্কে একটি কিতাব লেখে আশরাফ আলী থানভী। সময় ছিল না, কিতাব নিয়ে আসতে পারিনি। এই কিতাবের ভিতর লেখেন তিনি, ঈদে মিলাদুন নবী পালন করা জায়েজ। এবং মিলাদুন নবী কাকে বলে প্রশ্ন করা হলো, উত্তর দিচ্ছেন জিক্রে মুস্তাফাকে মিলাদে মুস্তাফা বলা হয়। আরে আমরাও বলি জিক্রে মুস্তাফাই হচ্ছে মিলাদে মুস্তাফা। নবীর জীবনী জিকির করো মিলাদে মুস্তাফা হবে, নবীর জন্ম জিকির করো মিলাদে মুস্তাফা হবে, নবীর পাগড়ি মোবারকের জিকির করো মিলাদে মুস্তাফা হবে, নবীর গাল মোবারকের জিকির করো মিলাদে মুস্তাফা হবে, দাড়ি জুলফ মোবারকের জিকির করো মিলাদে মুস্তাফা হবে। আরে এগুলো ছাড়ো পুরা নবীর জিকির করো মিলাদে মুস্তাফা হবে। আমরাও বলি মিলাদে মুস্তাফা জিক্রে মুস্তাফা কোনো পার্থক্য নেই। আর তোমাদের গুরু, তোমাদের আলেম তিনিও বলেছেন জিক্রে মুস্তাফা আর মিলাদে মুস্তাফায় কোনো পার্থক্য নেই। আসো আজকের দিন দ্বন্দ্ব শেষ করে দেয়, এই জিক্রে মুস্তাফা আর মিলাদে মুস্তাফা আল্লাহর স্লোগানে এক হয়ে যায়। আমরা কোরআন এবং হাদিস এগুলো দেখা পরে সর্বপ্রথম একটি বিষয়ের দিকে যদি আমরা লক্ষ্য করি, আমাদের কাছে অনেক নিয়ামত আছে। কেউ দারুল উলুম পেয়ে, কেউ দারুল ইফতা পেয়ে, কেউ বুখারী শরীফের দর্শে বসে, কেউ বুখারী শরীফ পড়ায় শুকরিয়া আদায় করে। সবকিছু তো পাওয়া গেছে আমার নবীর ওসিলায়। তো সেই নবীকে পেয়ে আমরা কেন শুকরিয়া আদায় করব না?